অবশেষে অপর্ণার হাতে সেই চাপা ফুল গাছের ফুল দিয়েই প্রপোজ করলো আর্য সিংহরায়। হ্যাঁ বন্ধুরা, চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের একদম নতুন পর্বে এমনটাই দেখানো হয়েছে। তো বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে অপর্ণা অনেকটা রেগে গিয়ে অফিসের সবার সামনেই বলতে থাকে, 10 মিনিটের মধ্যেই আমি সব রিপোর্ট চাই, 10 মিনিটসের মধ্যেই সব রিপোর্ট আমাকে দেবে। তারপরে দেখা যায় তারাসুন্দরী মা চলে যাচ্ছে। অপর্ণাও ঠিক ওই সময়ই তারাসুন্দরী মার পিছনে পিছনে দৌড়ানোর সময় যখনই পড়ে যাবে যাবে অবস্থা, ঠিক ওই মুহূর্তে আর্য স্যার চলে আসে। আর আর্য স্যার এসেই যেই ফুলটা পড়েছিল ওই ফুলটাই তুলে নিয়ে অপর্ণার হাতে তুলে দেয় এবং যেভাবে প্রপোজ করে ঠিক ওইভাবেই ফুলটা অপর্ণাকে দেয়। অপর্ণা তখন এটা দেখে অনেকটা খুশি হয়ে যায় আর্য স্যারকে এই অবস্থায় দেখে। তো বন্ধুরা, এই বিষয়টি তোমাদের কার কেমন লেগেছে তা এখনই কমেন্টে লিখে যাও। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।